তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা থার্ড ইউনিট টেস্ট তথা তৃতীয় পর্যায়ক্রমে মূল্যায়ন তথা ফাইনাল পরীক্ষার জন্য নবম শ্রেণী অর্থাৎ ক্লাস 9-এর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরো দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার 4 নম্বর স্কুলের 4 নম্বর সেটের বীরভূম জেলা স্কুল, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। প্রথম প্রশ্ন, একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য হল 33 কিমি, 43 কিমি, 41 কিমি, 53 কিমি। সঠিক উত্তরটি হল অপশান বিতে 43 কিমি। 2 নম্বর, পৃথিবীর আবর্তন বেগ যেখানে শূন্য হয় তা হলো মেরুবিন্দুতে, নিরক্ষরেখাতে, নরওয়েতে, কর্কটক্রান্তি রেখাতে। সঠিক উত্তরটি হল অপশান এতে মেরুবিন্দুতে। 3 নম্বরে, পৃথিবীর নিরক্ষীয় তল কক্ষতলের সঙ্গে যে কোণে হেলে থাকে তা হলো 10 ডিগ্রি, 23 ডিগ্রি, 6.5 ডিগ্রি, 90 ডিগ্রি। সঠিক উত্তর হল অপশান সিতে 66.5 ডিগ্রি। 4 নম্বরে, 1 ডিগ্রি অন্তর পৃথিবীর মোট অক্ষরেখার অঙ্কন করা যাবে 360টি, 180টি, 179টি, 181টি। সঠিক উত্তরটি অপশান সিতে 179টি। 5 নম্বরে, মহাবৃত্ত বলা হয় মূল মধ্যরেখাকে, নিরক্ষরেখাকে, কর্কটক্রান্তি রেখাকে, মকরক্রান্তি রেখাকে। সঠিক উত্তরটি হল অপশান বিতে নিরক্ষরেখাকে। 6 নম্বরে, একটি অন্তর্জাত শক্তি হল নদী, অগ্নুৎপাত, বায়ু, উল্কাপাত। সঠিক উত্তরটি অপশান বিতে অগ্নুৎপাত। 7 নম্বরে, সমপ্রায় ভূমির অনুচ্চ টিলাগুলিকে বলে পেডিমেন্ট, বাজাদা, ইনসেলবার্গ, মোনাডন। সঠিক উত্তরটি অপশান ডিতে মোনাডনক। 8 নম্বরে, ক্ষয়ীভবনের সঙ্গে যুক্ত নয় যে শব্দটি তা হলো নদীর কাজ, বায়ুর কাজ, হিমবাহের কাজ, আবহবিকার। সঠিক উত্তরটি অপশান ডিতে আবহবিকার। 9 নম্বরে, সম্প্রতি সিকিমের বিপর্যয়ের মূল কারণ হলো ভূমিকম্প, দাবানল, হড়পা বান, সুনামি। সঠিক উত্তরটি অপশান সিতে হড়পা বান। 10 নম্বরে, সম্পদের ধারণার প্রধান প্রবক্তা হলেন জিমারম্যান, ডেভিস, উইলসন, ওয়েবার। সঠিক উত্তরটি অপশান এতে জিমারম্যান। তারপরে রয়েছে 11 নম্বরে, তরল সোনা বলা হয় কয়লাকে, খনিজ তেলকে, তামাকে, লোহাকে। সঠিক উত্তরটি অপশান বিতে খনিজ তেলকে। 12 নম্বরে, পশ্চিমবঙ্গের পশ্চিমের একটি প্রতিবেশী রাজ্য হল সিকিম, মেঘালয়, বিহার, অসম। সঠিক উত্তরটি অপশান সিতে বিহার। 13 নম্বরে, অযোধ্যা পাহাড় রয়েছে বাঁকুড়াতে, বীরভূমে, বর্ধমানে, পুরুলিয়াতে। সঠিক উত্তরটি অপশান ডিতে পুরুলিয়াতে। 14 নম্বরে, একটি বৃহৎ স্কেলের মানচিত্র হল টপো মানচিত্র, মৌজা মানচিত্র, অ্যাটলাস মানচিত্র, ক্লোরোপ্লেথ। এখানে দুটি সঠিক উত্তরটি হবে অপশান এ টপো মানচিত্র ও বৃহৎ স্কেলের মানচিত্র, মৌজা মানচিত্র, বৃহৎ স্কেলের মানচিত্র। বিভাগ ক্ষয়ে 2 দাগে নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। এতে শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ যে কোনো 6টি। প্রথমে, পৃথিবীর আবর্তন গতির জন্য ঋতু পরিবর্তন হয়। অশুদ্ধ। উত্তরের পরিক্রমণ গতি হবে।
পরিক্রমণ গতি। 2 নম্বরে একই দ্রাঘিমা রেখায় অবস্থিত বিভিন্ন স্থানের স্থানীয় সময় একই, শুদ্ধ। 3 নম্বরে একটি ক্ষয়জাত পর্বতের উদাহরণ হল আরাবল্লী পর্বত, শুদ্ধ। 4 নম্বরে ঝুম চাষ মৃত্তিকা সংরক্ষণের একটি ভালো পদ্ধতি, অশুদ্ধ। মৃত্তিকা ক্ষয় হয়, মৃত্তিকা ক্ষয় হয়। 5 নম্বরে লিমোলাইট হল মাঝারি মানের এক প্রকার কয়লা, অশুদ্ধ। লিমোলাইট হল লোহা, আকরিক লোহা, আকরিক লোহা। তারপরে হচ্ছে 6 নম্বরে জোয়ারের জলে পুষ্ট একটি নদী হল মাতলা নদী, শুদ্ধ। 7 নম্বরে গমকে সোনালী তন্তু বলা হয়, অশুদ্ধ। সোনালী তন্তু বলা হয় পাটকে। বিদ্যাকে শূন্যস্থান পূরণ করো যে কোনো 6টি। 1 নম্বরে দক্ষিণ গোলার্ধের ড্যাশ নক্ষত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করা হয়, হ্যাডলির অক্টান্ট, হ্যাডলির অক্ট্যান্ট এর সাহায্যে। 2 নম্বরে 2024 সালে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হবে ড্যাশটি। যেহেতু 2024 সাল হচ্ছে অধিবর্ষ, তাই 29 দিন হবে। 3 নম্বরে পৃথিবীর ছাদ বলা হয় ড্যাশ মালভূমিকে, পামির মালভূমিকে, পামির মালভূমিকে। 4 নম্বরে ড্যাশ স্তরকে এলুভিয়াল স্তর বলা হয়, মৃত্তিকার বি স্তরকে এলুভিয়াল স্তর বলা হয়, বি স্তরকে। 5 নম্বরে পশ্চিমবঙ্গের একটি খরাপ্রবণ জেলা হলো ড্যাশ বাঁকুড়া, পুরুলিয়াও লিখতে পারো, বীরভূম, পশ্চিম মেদিনীপুর। তারপরে লিখো দেখো 6 নম্বরে বঙ্গোপসাগর সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণিঝড় ড্যাশ নামে পরিচিত, কি নামে পরিচিত? সাইক্লোন নামে পরিচিত, সাইক্লোন নামে পরিচিত। 7 নম্বরে ড্যাশকে সাদা কয়লা বলা হয়, জলবিদ্যুৎকে সাদা কয়লা বলা হয় কে? সিদ্ধাকে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিলিয়ে লেখ। আচ্ছা, 1 নম্বরে রয়েছে ত্রাসের নদী, হবে বিতে তিস্তা। 2 নম্বরে ম্যাসাঞ্জোর বাঁধ, ডিতে ময়ূরাক্ষী নদী। 3 নম্বরে বাগরি হবে নদিয়া, এতে নদিয়া। 4 নম্বরে বরাভূম, সিতে পুরুলিয়া।
ডির দাগে এক কথায় উত্তর দাও যে কোনো 6টি। প্রথম প্রশ্ন, যে পাত সীমানা বরাবর দুটি প্লেট পরস্পরের দিকে আসে তাকে কি বলে? অভিসারী পাত সীমানা বলে। অভিসারী পাত সীমানা। দুই দাগে লেখো, ক্রিকেট বিশ্বকাপ ভারতে বেলা 2টায় শুরু হলে গ্রিনিচের প্রমাণ সময় বা জিএমটি কত হবে? আমরা জানো ভারত এবং গ্রিনিচের মধ্যে মোট সময়ের পার্থক্য 5 ঘন্টা 30 মিনিট। তাহলে এখানেই তোমরা পেয়ে যাবে অঙ্কটা, আমি এখানেই তোমাদের করে দিচ্ছি। তাহলে দুটা তো বেলা 2টার সময় 12টার পরে, তাহলে 12টার একটা দুটো, তাহলে 12 যুক্ত 2 মাইনাস 5.30 ঘন্টা, 30 ঘন্টা হলে কত হবে? 12 2 14 মাইনাস 5 ঘন্টা 12.30 ঘন্টা বাদ দাও, 5 ঘন্টা 30 মিনিট বাদ দিলে কি হবে? 14 থেকে বাদ দিলে কত হচ্ছে? সম্ভবত 8 ঘন্টা 30 মিনিট। তাহলে উত্তরটা হবে 8 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ গ্রিনিচ মিন টাইম হবে সকাল 8টা 30 মিনিট। 8 5 13 1 14, ঠিক আছে। তারপরে তিনের দাগে আবহবিকার শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তরটি G K Gilbert, G K Gil BERT, Gilbert. 4 নম্বরে একটি সামাজিক সম্পদের উদাহরণ দাও। বিদ্যালয়, বিদ্যালয়। 5 নম্বরে হুগলি নদীর কোন তীরে কলকাতা শহর অবস্থিত? বাম তীরে, বাম তীরে। 6 নম্বরে ডুয়ার্স অঞ্চল কোন 3T এর জন্য বিখ্যাত? আমি এখানে লিখে দিচ্ছি, একটু লেখো 3T। 3টির মধ্যে প্রথম 1 নম্বর টি হচ্ছে তিস্তা নদী, তিস্তা রিভার বা তিস্তা নদী। 2 নম্বরে টি হচ্ছে টি গার্ডেন, টি মানে চা বাগান, টি গার্ডেন মানে চা বাগান। 3 নম্বর টি হচ্ছে tourism, TOURISM, tourism বা পর্যটন শিল্প। বুঝতে পেরেছ? এরপরে সাথে থাকলে লিখো মানচিত্রের প্রাণ কাকে বলে? মানচিত্রের প্রাণ হলো আরএফ বা স্কেলকে। মানচিত্রের প্রাণ হলো স্কেল।
স্কেলকে মানচিত্রের প্রাণ বলা হয়। এরপরে বিভাগ গয়ে রয়েছে তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 1 নম্বর, জিপিএস সম্পর্কে টিকা লেখো। জিপিএস এর পুরো কথাটি হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম। পৃথিবীর প্রদক্ষিণরত কৃত্রিম উপগ্রহের মাধ্যমে ভূপৃষ্ঠের যে কোনো স্থানের অবস্থান নির্ণয়ের পদ্ধতিকে সংক্ষেপে বলে জিপিএস। বৈশিষ্ট্য: সাধারণত যে কোনো আবহাওয়াতে জিপিএস এর মাধ্যমে অবস্থান নির্ণয় করা যায় এবং এই অবস্থানের মধ্যে থেকে থাকে স্থানটির অক্ষাংশ, দ্রাঘিমাংশ, উচ্চতা এবং সময়। জিপিএস এর মাধ্যমে অবস্থান নির্ণয় অত্যন্ত সহজ ও নিখুঁত বলে বর্তমানে গাড়ি, জাহাজ, বিমান, ল্যাপটপ, মোবাইল, এমনকি হাতের ঘড়িতেও জিপিএস এর গ্রাহক যন্ত্র বা রিসিভার থাকে এবং এই জন্য এর ব্যবহারও ব্যাপক। অথবা ছায়াবৃত্ত সম্পর্কে টিকা লেখো। উত্তর, অভিগত গোলাকার পৃথিবীর যে অর্ধাংশ সূর্যের সামনে থাকে সেই অংশ আলোকিত হয় ও বিপরীত অর্ধাংশ অন্ধকারাচ্ছন্ন হয়। এই আলোকিত অর্ধাংশ ও অন্ধকারাচ্ছন্ন অর্ধাংশ যে কাল্পনিক বৃত্তাকার সীমারেখায় মিলিত হয় তাকে ছায়াবৃত্ত বলে। 2 নম্বর, প্রতিপাদ স্থান কাকে বলে? উত্তর, ভূগোলকের যে কোনো বিন্দু থেকে কোনো কল্পিত ব্যাস পৃথিবীর কেন্দ্র ভেদ করে ভূগোলকের বিপরীত দিকে যে বিন্দুতে স্পর্শ করে সেই বিন্দুকে প্রথম বিন্দু প্রতিপাদ স্থান বলে। বৈশিষ্ট্য: কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য 12 ঘন্টা, কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য 180 ডিগ্রি। অক্ষাংশ মান একই হলেও কোনো স্থানের প্রতিপাদ স্থান তার বিপরীত গোলার্ধে অবস্থিত হয়। উদাহরণ, উপরের চিত্রে কলকাতার অক্ষাংশ 22 ডিগ্রি 30 মিনিট উত্তর এবং দ্রাঘিমাংশ 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এক্ষেত্রে কলকাতার প্রতিপদ স্থানের অক্ষাংশ 22 ডিগ্রি 30 মিনিট দক্ষিণ এবং দ্রাঘিমাংশ 180 ডিগ্রি 88 ডিগ্রি 30 মিনিট বাদ দিলে 91 ডিগ্রি 30 মিনিট পশ্চিম। অথবা ক্যালডেরা কাকে বলে? উত্তর, আগ্নেয়গিরি যে মুখ দিয়ে লাভা, গ্যাস, ছাই প্রভৃতি ভূপৃষ্ঠে নির্গত হয় তাকে জ্বালামুখ বলে। বিশাল আকৃতি অগভীর জ্বালামুখকে ক্যালডেরা বলে। জ্বালামুখের গর্ত বসে গিয়ে বা প্রবল বিস্ফোরণের মাধ্যমে এই ক্যালডেরার সৃষ্টি হয়। কখনো কখনো এগুলিতে জল জমে গিয়ে ক্যালডেরার হ্রদ সৃষ্টি হয়। উদাহরণ আইসল্যান্ডের ক্রাফলা। 3 নম্বর প্রশ্ন, পুঞ্জিত ক্ষয় কাকে বলে? অভিকর্ষজ বলের প্রভাবে অনেক সময় পাহাড় বা উচ্চভূমির ঢাল বরাবর আবহবিকার সৃষ্ট শিলাচূর্ণ, নুড়ি, পাথর প্রভৃতি পুঞ্জ বা স্তূপের আকারে নামতে থাকে। এই প্রক্রিয়া পুঞ্জিত ক্ষয় নামে পরিচিত। অথবা রেগোলিথ কি? আবহবিকারের মাধ্যমে আদি শিলা ক্রমাগত চূর্ণ বিচূর্ণ ও বিয়োজিত হয়ে শেষে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণায় পরিণত হয় এবং ভূমির উপর এক শিথিল কোমল বস্তুকণা আবরণ সৃষ্টি করে, যার নাম রেগোলিথ। এটি হল মৃত্তিকা সৃষ্টির মূল উপাদান।
4 নম্বরে মেঘ ভাঙা বৃষ্টি কাকে বলে? উত্তর, দ্রুত ঘনীভবনের ফলে অতি অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হলে সেই পরিস্থিতিকে মেঘভাঙা বৃষ্টি বা ক্লাউড বার্স্ট বলে। পার্বত্য অঞ্চলে এরকম মেঘভাঙা বৃষ্টিপাত কখনো কখনো ঘটে, ফলে যে ব্যাপক পরিমাণে জলপ্রবাহ ঘটে তা নদীগুলি বহন করতে না পেরে হঠাৎই বন্যার আকার ধারণ করে। এই পরিস্থিতিতে হড়পা বান বা ফ্লাশ ফ্লাড সৃষ্টি হয়। উদাহরণ, 2023 সালে সেপ্টেম্বর মাসে সিকিমে মেঘভাঙা বৃষ্টির ফলে হড়পা বান সৃষ্টি করেছিল। অথবা হিমানি সম্প্রপাত কি? পর্বতে খাড়া ঢাল বরাবর যখন সঞ্চিত তুষার বা বরফের স্তূপ হঠাৎই প্রবল বেগে নিচে নেমে আসে তখন তাকে হিমানি সম্প্রপাত বলে। শীতকালে উঁচু পার্বত্য ঢালে সঞ্চিত তুষারের উপরি স্তর নিচের স্তর থেকে পৃথক হয়ে চাদরের মতো নেমে আসে। মূলত অভিকর্ষ বলের টানে এই সম্প্রপাত ঘটে। প্রভাব, জনবসতি এলাকায় হিমানি সম্প্রপাতে জীবন ও ধনসম্পত্তির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। 5 নম্বরে নিরপেক্ষ উপাদান কাকে বলে? উত্তর, যেসব বস্তু বা উপাদানের কোনো উপযোগিতা বা কার্যকারিতা নেই, আবার মানুষের কোনো ক্ষতি সাধনও করে না, প্রকৃতিতে অব্যবহৃত অবস্থায় পড়ে থাকে, সেই সব সামগ্রী হলো নিরপেক্ষ উপাদান। উদাহরণ, একখণ্ড পাথুরে জমি হলো নিরপেক্ষ উপাদান। অথবা 3 বিঘা করিডর কি? পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তে অবস্থিত পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মেখলিগঞ্জ কুচলিবাড়ি অঞ্চলের 3 বিঘা জমি ভারত সরকার 1992 সালের 26শে জুন বাংলাদেশ সরকারকে অনির্দিষ্টকালের জন্য লিজ দিয়েছে। বাংলাদেশের দহগ্রাম ও পানবাড়ি ছিটমহলের মধ্যে যাতায়াতের জন্য এই সংকীর্ণ এক ফালি জমি 3 বিঘা করিডোর নামে পরিচিত। প্রসঙ্গত উল্লেখ্য, ভারত বাংলাদেশ সীমান্তের এই অংশ ছিটমহল নামে পরিচিত। ব্যক্তিগত উদ্যোগে বা কোনো সংস্থার অধীনে মূলত বাণিজ্যিক স্বার্থে বিশাল আয়তনের কৃষি জমিতে যদি একই ধরনের ফসল প্রচুর পরিমাণে চাষ করা হয় তাকে বাগিচা ফসল বলে। উৎপাদিত ফসল চা, কফি, কোকো, রবার প্রভৃতি। বৈশিষ্ট্য, বাগিচা কৃষিতে সাধারণত বিশালাকার জমির প্রয়োজন হয়। বাগিচা কৃষি সম্পূর্ণ বাজার নির্ভর কৃষি ব্যবস্থা। উদাহরণ, বাগিচা ফসলের উদাহরণ ভারতের চা, মালয়েশিয়ার রাবার, ব্রাজিলের কফি প্রভৃতি বাগিচা ফসলের অন্তর্গত। অথবা ভগ্নাংশ সূচক স্কেল কাকে বলে? উত্তর, মানচিত্রের দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব ও ভূপৃষ্ঠে ওই দুটি বিন্দুর মধ্যবর্তী প্রকৃত দূরত্বের সম্পর্কে যখন ভগ্নাংশ বা আনুপাতিক হারেভাবে প্রকাশ করা হয় তখন তাকে ভগ্নাংশ সূচক স্কেল বা রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন স্কেল বলে। উদাহরণ, কোনো মানচিত্রের স্কেল 1:3000, অর্থাৎ মানচিত্রে 1 একক দূরত্ব ভূপৃষ্ঠের এবং 3000 একক দূরত্বের সমান। বিভাগ ঘয়ে চারে দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 1 নম্বরে, আমরা পৃথিবীর আবর্তন বেগ অনুভব করি না কেন? আমরা পৃথিবীর আবর্তন গতি বুঝতে পারি বা অনুভব করতে পারি না, তার কারণ হলো 1 নম্বরে মানুষ ও পারিপার্শ্বিক পরিবেশের একই সঙ্গে আবর্তন। আমরা যেখানে বসবাস করি তার চারপাশে গাছপালা, বাড়িঘর, মাঠঘাট সব কিছুই আমাদের সঙ্গে একইভাবে আবর্তন করে চলেছে। তাই পৃথিবীর আবর্তন গতি আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। আমাদের পৃথিবীকে স্থির বলে মনে হয়। 2 নম্বর অভিকর্ষজ বল। পৃথিবী নিজের মাধ্যাকর্ষণ বলের দ্বারা আমাদের ও ভূপৃষ্ঠের অন্যান্য বস্তু নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে। ফলে আমরা পৃথিবীর গায়ের সঙ্গে লেগে থাকি ও এত প্রবল গতিতে পৃথিবীর আবর্তন সত্ত্বেও ঠিক ছিটকে পড়ছে না। ক্ষুদ্র আকার। পৃথিবীর আয়তনের তুলনায় আমরা এতই ক্ষুদ্র যে আমাদের পক্ষে পৃথিবীর আবর্তন গতি বোঝা সম্ভব নয়। অথবা অক্ষাংশ ও অক্ষরেখা পার্থক্য লেখো। অক্ষাংশ অক্ষরেখার মধ্যে পার্থক্য হল ধারণা, নিরক্ষরেখা উত্তর বা দক্ষিণে কোনো স্থানে কৌণিক দূরত্ব হল স্থানটির অক্ষাংশ। যেমন কলকাতার অক্ষাংশ 22 ডিগ্রি 34 মিনিট পূর্ব, সরি পূর্ব উত্তর হবে, এটা ভুল হয়েছে, 22 ডিগ্রি 34 মিনিট উত্তর হবে। তারপর হচ্ছে অক্ষরেখা, পৃথিবীর পূর্ব পশ্চিমে বেষ্টনকারী কতগুলি কাল্পনিক বৃত্তরেখা হলো অক্ষরেখা, যেমন কর্কটক্রান্তি রেখা। প্রকৃতি, এটি একটি স্থান, অক্ষাংশ একটি স্থানবিন্দু, অক্ষরেখা প্রতিটি অক্ষরেখা কোনো স্থানবিন্দু নয়, বৃত্তাকার রেখা দুই মেরুবিন্দু বাদে। ব্যবহার, অক্ষাংশের ব্যবহার বেশি, অক্ষরেখা ব্যবহার তুলনামূলক কম।
উত্তর, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চল ছাড়াও রাজ্যের অন্যান্য অনেক জায়গায় ধসের ঘটনা ঘটে। এর মূল কারণগুলি হল: ১ নম্বর নদী তীরবর্তী এলাকা। গঙ্গা, মহানদী এবং অন্যান্য নদীর তীরবর্তী এলাকায় নদীর ধারাবাহিকতা ক্ষয় হওয়া এবং ভূমি অস্থির হওয়ার কারণে ধসের ঘটনা ঘটতে পারে। ২ নম্বরে পাহাড়ি অঞ্চল পাদদেশ। পাহাড়ি অঞ্চল পাদদেশে মাটির ক্ষয়, ভূমিস্খলন ও পানি নিষ্কাশনের অভাবের কারণে ধস দেখা যেতে পারে। ৩ নম্বর খনির কার্যকলাপ। কোনো কোনো এলাকায় অবাধে খনির কার্যকলাপের ফলে ভূগর্ভস্থ জলস্তর পরিবর্তিত হয়ে ভূমির অস্থির হয়ে পড়তে পারে এবং ধসের ঘটনা ঘটতে পারে। মনুষ্য সৃষ্ট কারণ, অনেক সময় ভবন নির্মাণ, রাস্তাঘাট নির্মাণ বা অন্যান্য নির্মাণ কার্যের ফলে ভূমির ভারসাম্য নষ্ট হয়ে ধসের ঘটনা ঘটতে পারে। অথবা প্রশ্নতে রয়েছে বঙ্গোপসাগরের অতি ঘূর্ণিঝড় সৃষ্টির কারণ কি? উত্তর, বঙ্গোপসাগরের অতি ঘূর্ণিঝড় সৃষ্টির কারণ ১ নম্বরে উষ্ণ সমুদ্রের জল। বঙ্গোপসাগরের জল উষ্ণ থাকায় বাষ্পীভবন বেশি হয় এবং বাষ্পীয় বায়ু ঊর্ধ্বমুখী হয়ে ঘূর্ণিঝড় সৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি করে। ২ নম্বরে নিম্নচাপের অঞ্চল। বঙ্গোপসাগরের নিম্নচাপের অঞ্চল সৃষ্টি হলে বাষ্পীয় বায়ু দ্রুত ঘুরতে শুরু করে এবং ঘূর্ণিঝড়ের জন্ম হয়। ৩ নম্বরে African jet stream. African jet stream বঙ্গোপসাগরের আর্দ্রতা বহন করে আনে এবং ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা বাড়িয়ে দেয়। ৪ নম্বরে পশ্চিমা বায়ুর প্রভাবে। পশ্চিমা বায়ুর প্রভাবে বঙ্গোপসাগরের আর্দ্রতা বৃদ্ধি পায় এবং ঘূর্ণিঝড় সৃষ্টির পরিবেশ তৈরি করে। ৫ নম্বরে জলবায়ুর পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রের উষ্ণতা বৃদ্ধি পায়, ঘূর্ণিঝড়ের তীব্রতা ও সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
বদাগি স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা পাশাপাশি অবস্থান করে কেন? উত্তর, ভূ আলোড়নের ফলে সৃষ্ট টান ও সংকোচন বলের জন্য শিলাস্তরে ফাটল বা চ্যুতির সৃষ্টি হয়। পাশাপাশি অবস্থিত দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ মহিভাবক আলোড়নের ফলে উপরে উঠে স্তূপ পর্বতের সৃষ্টি করে। এই পর্বত সৃষ্টির পর পর্বতের দুপাশের অংশগুলি অপেক্ষাকৃত নিচুতে অবস্থান করে। এই নিচু অংশ দুটি গ্রস্ত উপত্যকা রূপে পরিচিত, যেমন সাতপুরা স্তূপ পর্বতের দুই
পাশে নর্মদা ও তাপ্তি নদীর উপত্যকা দুটি গ্রস্ত উপত্যকা। আবার ভূ আলোড়নের ফলে যদি দুটি নদীর মধ্যবর্তী অংশ নিচে বসে যায় তখন তাকে গ্রস্ত উপত্যকা বলে। এরূপ ক্ষেত্রে এই গ্রস্ত উপত্যকার দুপাশে উঁচু অংশ দুটি স্তূপ পর্বত রূপে বিরাজ করে। যেমন রাইন নদীর গ্রস্ত উপত্যকার দুপাশে রয়েছে ফ্রান্সের ভোজ, জার্মানির ব্ল্যাক ফরেস্ট স্তূপ পর্বত। সুতরাং বলা যায় স্তূপ পর্বত সৃষ্টি হলে গ্রস্ত উপত্যকা সৃষ্টি হবে এবং গ্রস্ত উপত্যকা সৃষ্টি হলে স্তূপ পর্বত সৃষ্টি হবে। তাই স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা পাশাপাশি অবস্থান করে। অথবা ধাপ চাষ ও ফালি চাষের মধ্যে পার্থক্য লেখো। উত্তর, প্রথমে সংজ্ঞা। পাহাড়ের ঢালের আড়াআড়ি শ্রেণীর মতো ধাপ তৈরি করে ফসল উৎপাদন করাকে ধাপ চাষ বলে। পাহাড়ের ঢালে সম উচ্চতায় সরাসরি যা ফালি জমি তৈরি করে শস্য চাষকে ফালি চাষ বলে। বাঁধ নির্মাণ। এক্ষেত্রে প্রতিটি ধাপের তিন পাশের প্রান্তে বাঁধ নির্মাণের প্রয়োজন হয়, এক্ষেত্রে বাঁধ নির্মাণের প্রয়োজন হয় না। জমির প্রকৃতি। পাহাড়ের ঢালের সমান্তরাল শ্রেণীর মতো ধাপে ধাপে কৃষি জমি প্রস্তুত করা হয়। উদ্ভিদহীন ঢালু জমিতে আড়াআড়িভাবে কৃষি জমি তৈরি করা হয়। ঢালু অঞ্চল সাধারণত অধিক ঢালযুক্ত পাহাড়ি অঞ্চলে ধাপ চাষ করা হয়। সাধারণত এইসব ঢালু জমিতে ফালি চাষ করা হয়। তারপরে ধাপ চাষ করতে এখানে ভূমি ক্ষয়রোধক শস্য চাষের প্রয়োজন হয় না। এখানে ভূমি ক্ষয়রোধক শস্য চাষ করা হয়, যেমন চীনাবাদাম, সয়াবিন ইত্যাদি। উৎপন্ন ফসল। পাহাড়ের ঢালে ধান, সয়াবিন, গম প্রভৃতি চাষ করা হয়। শিম, ডাল, সয়াবিন প্রভৃতি চাষ করা হয়।
উত্তর, পশ্চিমবঙ্গের উত্তর পার্বত্য অঞ্চলের সৃষ্টি হয়েছে টেকটনিক প্লেটের আন্দোলনের ফলে। ইন্দো অস্ট্রেলিয়ান প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষের ফলে ভূত্বকের একটি অংশ উপরে উঠে পর্বতমালা সৃষ্টি করে। এই প্রক্রিয়াটি লক্ষ লক্ষ বছর ধরে চলছে এবং এখনও চলছে। জলবায়ু, বৃষ্টি, তুষারপাত, বাতাস ইত্যাদি জলবায়ুগত কারণগুলি পর্বতের আকার ও আকৃতি ধীরে ধীরে পরিবর্তন করে। নদীগুলি পর্বতের পাথর ক্ষয় করে এবং নতুন ভূমিরূপ তৈরি করে। ভূমিস্খলন, ভূমিকম্প, ভারী বৃষ্টিপাত ইত্যাদির ফলে ভূমিস্খলন ঘটে এবং পর্বতের আকৃতি পরিবর্তিত হয়।
অথবা হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ লেখো। উত্তর, হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণসমূহ। হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণগুলি হল: ১ নম্বরে কলকাতা বন্দরের নাব্যতা হ্রাস। হুগলি নদীর নাব্যতা হ্রাসজনিত কারণে বড় জাহাজগুলির কলকাতা বন্দরে প্রবেশ করতে অসুবিধা হয়। সে কারণে হুগলি হলদি নদীর মিলনস্থলে কলকাতা বন্দরের সহায়ক বা পরিপূরক বন্দর হিসেবে হলদিয়া বন্দর গড়ে তোলা হয়েছে। উত্তর, জমির সহজলভ্যতা। বন্দরের পরিকাঠামো গড়ে তোলার জন্য প্রয়োজনীয় জমির সহজলভ্যতা ও সস্তা হয় হলদিয়া বন্দর গড়ে উঠেছে। বাণিজ্যিক চাহিদা। খনিজ তেল শোধন, পেট্রোলিয়াম শিল্প প্রভৃতি বড় বড় শিল্পগুলি প্রয়োজনীয় কাঁচামাল আমদানি করা ও উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি করার প্রয়োজনীয়তা হলদিয়া বন্দরের উন্নতিতে সাহায্য করেছে। বিভাগ ঙতে ৫-এর এ যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। ১ নম্বর, চিত্রসহ ঋতু পরিবর্তন ব্যাখ্যা করো। ২ নম্বর প্রশ্ন, মস্কো ও টোকিওর দ্রাঘিমা যথাক্রমে 37 ডিগ্রি 15 মিনিট পূর্ব এবং 140 ডিগ্রি পূর্ব। টোকিওর স্থানীয় সময় বিকেল ৫টা হলে মস্কোর স্থানীয় সময় কত? ৩ নম্বর, চিত্রসহ যে কোনো তিন প্রকার মালভূমি সম্পর্কে লেখো। ৪ নম্বর, যে কোনো তিন প্রকার রাসায়নিক আবিষ্কার সম্পর্কে লেখো। তারপরে রয়েছে বি দাগে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। 1 নম্বরে খনিজ তেলের গুরুত্ব, ব্যবহার ও গুরুত্ব লেখো। 2 নম্বরে পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। 3 নম্বরে পশ্চিমবঙ্গের খাদ্য প্রক্রিয়া শিল্প গড়ে ওঠার কারণ লেখো। 4 নম্বরে হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে ওঠার কারণ লেখো। অর্থাৎ 5-এর এ এবং 5-এর বি দাগে যে মোট 8টি বড় প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে এবং ওখানে ক্লিক করে দেখে নেবে। ওকে, এবার বিভাগ 6 দাগে দেখো, 6 দাগে প্রদত্ত পশ্চিমবঙ্গের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক চিহ্ন ও নাম সহ চিহ্নিত করো। 1 নম্বরে রয়েছে সান্দাকফু পর্বত শৃঙ্গ। লক্ষ্য করো, সান্দাকফু পর্বত শৃঙ্গ অঙ্কন করছি, সান্দাকফু পর্বত শৃঙ্গ এটা হচ্ছে 1 নম্বরে নি, 1 নম্বরে, 1 নম্বরে কি হলো? সান্দাকফু পর্বত শৃঙ্গ লিখে দিই, সান্দাকফু। 2 নম্বরে রয়েছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল। লক্ষ্য করো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল, এটা হচ্ছে 2 নম্বরে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল। অঞ্চল। 3 নম্বর রয়েছে অজয় নদ। লক্ষ্য করো অজয় নদ দেখাচ্ছি, দিয়ে হুগলি নদীতে গিয়ে মিশেছে। 3 নম্বর হচ্ছে অজয় নদ, অজয় নদ। পশ্চিমবঙ্গের আর্দ্রতম স্থান হচ্ছে বক্সাদুয়ার। পশ্চিমবঙ্গের আর্দ্রতম স্থান, পশ্চিমবঙ্গের আর্দ্রতম স্থান বক্সাদুয়ার। দেখো এটা পশ্চিমবঙ্গের কত নম্বর হচ্ছে? 4 নম্বর মনে হচ্ছে সম্ভবত, 4 নম্বর, 4 নম্বর। দেখো পশ্চিমবঙ্গের আর্দ্রতম স্থান, আর্দ্রতম স্থান ব্র্যাকেটে বক্সাদুয়ার, বক্সা দুয়ার, বুঝতে পেরেছ? 5 নম্বর রয়েছে পশ্চিমবঙ্গ ম্যানগ্রোভ অরণ্য। লক্ষ্য করো পশ্চিমবঙ্গ ম্যানগ্রোভ অরণ্যটা দেখাচ্ছি, তোমরা এইভাবে করে এখানে এটা দিবে, এইটা হচ্ছে পশ্চিমবঙ্গ ম্যানগ্রোভ অরণ্য, বুঝতে পেরেছ? এটা হচ্ছে কত নম্বরে? 5 নম্বরে, পশ্চিমবঙ্গের ম্যানগ্রোভ অরণ্য বা সুন্দরবনও বলে একে, বুঝতে পেরেছ? লিখে দিচ্ছি পশ্চিমবঙ্গের ম্যানগ্রোভ অরণ্য, শুধু ম্যানগ্রোভ অরণ্য, আচ্ছা ম্যানগ্রোভ অরণ্য। 6 নম্বরে রয়েছে পশ্চিমবঙ্গের চা উৎপাদক অঞ্চল। লক্ষ্য করে দেখাচ্ছি আমি, দেখো পশ্চিমবঙ্গের চা উৎপাদক অঞ্চল, এই এটা হচ্ছে কত নম্বরে? এটা হচ্ছে 6 নম্বরে পশ্চিমবঙ্গের চা উৎপাদক অঞ্চল, অর্থাৎ দার্জিলিং, কোচবিহার নয়, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জেলাতে চা চাষ সবচেয়ে ভালো হয়। তাহলে কি বলবো, পশ্চিমবঙ্গের কি রয়েছে? পশ্চিমবঙ্গের চা উৎপাদক অঞ্চল, শুধু চা উৎপাদক অঞ্চল লিখে দিলাম আমি, চা উৎপাদক অঞ্চল। 7 নম্বরে রয়েছে রানীগঞ্জ। রানীগঞ্জটা লক্ষ্য করো, রানীগঞ্জ, যেখানটায় রানীগঞ্জ 7 নম্বরে রানীগঞ্জ, রানীগঞ্জ, এটা হচ্ছে রানীগঞ্জ, বুঝতে পেরেছ? 8 নম্বরে রয়েছে কলকাতার পরিপূরক বন্দর। কলকাতার পরিপূরক বন্দর হচ্ছে হলদিয়া। লক্ষ্য করো কলকাতার পরিপূরক বন্দর, এটা হচ্ছে 8 নম্বরে। এখানে হলদিয়া, হলদিয়া। 9 নম্বর রয়েছে মায়াপুর। এই যে মায়াপুর দেখাচ্ছে, দেখো মায়াপুর, এটা নদিয়া জেলার মায়াপুর, এটা হচ্ছে সরি 9 নম্বরে মায়াপুর। 10 নম্বর রয়েছে দীঘা। পশ্চিমবঙ্গের সমুদ্র সৈকতের শহর হচ্ছে দীঘা, এখানটায় দীঘা 10 নম্বরে দীঘা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।